সোনাতলায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক শীর্ষক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে সোনাতলায় শহীদ সৈকত চত্বরে অনুষ্ঠিত এই কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন সোনাতলা উপজেলা যুবদলের আহ্বায়ক হাজী রাশেদুর রহমান হান্নান। কর্মী সমাবেশটি একসময় জনসভায় রূপান্তরিত হয়। কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বগুড়া এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী রফিকুল ইসলাম বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তিনি তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি আগামী দিনে তরুণ যুবকদের মূল্যায়নে তার ইচ্ছার কথা তুলে ধরেন। পাশাপাশি উন্নয়ন অগ্রযাত্রায় সোনাতলা সারিয়াকান্দিকে একটি ব্যতিক্রমী আসন হিসেবে রূপদানের আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আবু হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল, সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ, জেলা ছাত্র দলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান, জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক গাজী শায়লা ইসলাম মুক্তা। এ সময় সোনাতলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, বিএনপির সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।